নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের GREEN SUMITA। আজকে নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। গত সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম লাকি বাম্বো সম্বন্ধে, এই যে ড্রাসেনা স্যান্ডেরিয়ানা নামে এই গাছটি। আর আজকেও দেখাবো এই ড্রাসেনা গোত্রেরই আরেকটি গাছ। এই গাছটিকেও অনেকে লাকি বাম্বো বলেই জানে, কিন্তু আসলে এটি লাকি বাম্বো নয়, এর নাম হচ্ছে brazilian wood. এই গাছের নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর উৎপত্তিস্থল হচ্ছে ব্রাজিল। এই গাছটা ব্রাজিলে প্রচুর পরিমাণে হয়, আর এই গাছের কাঠটা লাল রঙের হয় আর সুন্দর লাল রং বেরোয়, যার জন্য বহু প্রাচীন যুগ থেকে এই কাঠটাকে কাপড়ে রং করার জন্য, লাল রং করার জন্য ব্যবহার করা হতো। এছাড়াও ব্যবহার করা হয় যে ধরনের বাদ্যযন্ত্রগুলোতে স্ট্রিং আছে, ধরুন যেমন বেহালা, সেই এই ধরনের বাদ্যযন্ত্রগুলোর বো তৈরি করার কাজে এই গাছটা ব্যবহার করা হয়। এখন
দেখাচ্ছি, এর নাম হচ্ছে গিয়ে ড্রাসিনা ফ্র্যাগ্রান্স। কেননা এই যে ফ্র্যাগ্রান্স কেন, এর এই গাছটা বড় হয়ে এর থেকে সুন্দর একটা সাদা খুব সুন্দর একটা ফুল বেরোয়, এবং ফুল বেরিয়ে সেই ফুলটা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ হয়, যার জন্য এর নাম ড্রাসেনা ফ্র্যাগ্রান্স। এই গাছটা এখনকার যুগে, মানে আধুনিক যুগে খুব তো ফেংশুইয়ের একটা খুবই প্রচলন। আপনাদের এর আগেও দেখিয়েছি লাকি বাম্বো, যেমন এই গাছটা কিন্তু সেই ফেংশুইয়ের কারণে লোকে লাকি হিসাবে খুবই এটাকে ঘরে এনে রাখে। কম্পিউটারের টেবিলে বলুন, ড্রয়িং রুম, ড্রেসিং রুম, বিভিন্ন জায়গায় শোয়ার জায়গায় এগুলো রাখে। তবে এরা সৌভাগ্যের প্রতীক হিসাবে এটাকে ধরে ঠিকই, কিন্তু আমি বলবো যে এটা সৌভাগ্যের প্রতীক কতটা, সেটা সৌভাগ্য বা যেটা বলে সমৃদ্ধি। এবার সমৃদ্ধি বলতে গেলে সমৃদ্ধি আসে এইসব গাছ রাখলে। এবার সমৃদ্ধি বলতে আমি যেটা বুঝি, এই গাছ অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে, কার্বন ডাইঅক্সাইড এবং বিষাক্ত গ্যাস এরা অ্যাবজর্ব করে, যা এবং প্রচুর পরিমাণে এরা অক্সিজেন বাতাসে ছড়িয়ে দেয়। যার জন্য এদেরকে আপনি যদি শোবার ঘরে বা অন্যান্য বসার ঘরে, ঘরে যে কোনো জায়গায় রাখুন, আপনার ঘরের অক্সিজেনের পরিমাণ এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে দেবে।
এর জন্যই এই গাছটাকে আমিও অনেকগুলো গাছ আমার বাড়িতে এনে রেখেছি। এছাড়া এটাকে সাজিয়ে রাখলে দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন কি সুন্দর লাগছে, এখানে সাজিয়ে রেখেছি। বিভিন্ন জায়গায় আপনারা রাখতে পারেন, ড্রয়িং রুম, ডাইনিং রুম, শোবার ঘর, সমস্ত জায়গায় রাখতে পারেন।
কি সুন্দরভাবে গ্রোথ করেছে। এখানে শেকড়ও শেকড়ও বেরিয়েছে ভেতরে। হ্যাঁ, সে এই দেখুন শেকড় বেরিয়ে গেছে। হুম, এটা কি করে কি করতে হয় সেটা আপনাদের আমি দেখাবো। এই লাকি বাম্বো খুবই একটা শুভ গাছ। এই গাছটার কি হয়, এই গাছটা দেখুন পাতাটায় কত সুন্দর দেখুন স্ট্রাইপ বেরিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ভ্যারিগেটেড পাতা। আর এই যে উডটা, এটা যখন প্রথম আনা হয় তখন কিন্তু এটা এই অবস্থায় থাকে না। আপনাদের দেখাচ্ছি কিভাবে থাকে। এরকম প্লেনভাবে আসে এই গাছ। এইবার এই গাছ কিন্তু ভীষণ ঠকার সম্ভাবনা আছে আপনারা অনলাইনে বা অফলাইনে কিনলে। এটা কি হয়, ভুলভাল গাছ দিয়ে দেয়, হ্যাঁ, সেটা আপনারা বুঝতে পারবেন না। সবচাইতে ভালো হয় আপনারা যদি নার্সারি থেকে এই গাছটা কেনেন। দেখুন এই গাছটা কিভাবে সোজা দিক আর উল্টো দিক বুঝবেন। এই যে দেখুন এই গাছটা দেখুন, এটা আমি এখানে রেখে এক দেড় মাসে এইগুলো বেরিয়েছে। গাছটা দেখে মনে হবে আপনার পচে গেছে, পচে যাচ্ছে, কিন্তু আদৌ কিন্তু নয়। দেখুন এইখানে এই একটা মুখ বেরিয়েছে, এই একটা মুখ বেরিয়েছে, এই আর একটা মুখ বেরিয়েছে, তিনটে মুখ বেরিয়েছে। এইখানে মোটামুটি যে কটা গাছ আছে দেখুন সব কটাই কিন্তু আমি বালির মধ্যে জল দিয়ে আর ফাঙ্গিসাইড দিয়ে বসিয়ে রেখেছি। হ্যাঁ, হাওয়া বাতাস চলতে দিতে হবে, তবেই গিয়ে এরকম মুখ বেরোবে। আর এই এই গাছ আপনারা এইভাবে নেবেন না কেন, আপনারা সোজা উল্টো বুঝবেন না, উল্টো করে বসিয়ে দিলে এই গাছ থেকে কখনোই আর এরকম মুখ বেরোবে না, আর গাছের পাতাও বেরোবে না। দেখুন এগুলো কিন্তু মুখ বেরিয়ে গেছে, এটা আপনার কোনো অসুবিধা নেই। এগুলো খুব খুব একটা বেশি দাম নয়। আপনি এইগুলো সাধারণত দুশো আড়াইশো টাকায় এই এইগুলো পাবেন প্লেনগুলো, আর এগুলো তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পাঁচশো ছশো টাকার মধ্যে, যে আমি যেটা বড় গাছটা দেখালাম সেটা পাঁচশো ছশো টাকার মধ্যে পাওয়া যাবে। আর এটাকে কি করে রাখতে হয় সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এ এ কিন্তু ফ্রেশ ওয়াটার পছন্দ করে। এরকম একটা কাচের বোল নেবেন, এই কাচের বোলটার মধ্যে ফ্রেশ ওয়াটার নেবেন, ফিল্টার করা। হ্যাঁ, কলের জল কেন নেবেন না, কলের জলে প্রচুর পরিমাণে ক্লোরিন থাকে, এছাড়া আরও অনেক কিছু দেওয়া থাকে, যার জন্য এই এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি মতন জল নিয়ে এটাকে আপনারা প্রথমে ফাঙ্গিসাইডের জলে ভিজিয়ে নেবেন। এই যে ফাঙ্গিসাইডের জল দেখছেন, এরকম অবস্থা, এরকমভাবে ভিজিয়ে রাখবেন এক ঘন্টা মতন। ভিজিয়ে রাখার পর এটাকে তুলে নেবেন, নিয়ে এটাকে এই বোলের মধ্যে এইভাবে, এর সোজা দিক উল্টো দিক, এই যে দেখুন সোজা দিক কী করে বুঝবেন, এই যে ঢিবির মতন হয়ে আছে দেখুন, এখান থেকে মুখটা বেরোবে, মুখটা উপর দিকে যাবে। এই যে এইগুলো দেখলে বুঝতে পারবেন যে কোনটা সোজা কোনটা উল্টো। এইভাবে আমি বসিয়ে রেখেছিলাম, এইভাবে বসিয়ে রেখে কিন্তু এইগুলো হ্যাঁ, এটা এইভাবে বসিয়ে রাখলেও হবে। হ্যাঁ, আর এইভাবে এগুলো বেরোবে। এটাকে আপনি, এইটা বেরিয়ে গেল, এইটা একে আপনি এইভাবে বসিয়ে দেবেন, এই জলের মধ্যেই থাকবে, খুবই সুন্দর থাকবে। এর খাবার দাবার এবং অন্যান্য পরিচর্যা সম্বন্ধে আমি আপনাদের পরে বলবো। আপাতত এটাকে আপনারা ড্রয়িং ড্রয়িং রুমে রাখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা লাকি কতটা জানি না, কিন্তু এর এর যে এয়ার পিউরিফাইংয়ের ব্যাপারটা, এয়ার পিউরিফায়ার ক্ষমতা, পিউরিফাইংয়ের ক্ষমতা নাইনটি পার্সেন্ট বাড়িয়ে দেয়, ঘরে অক্সিজেনের পরিমাণ নাইনটি পার্সেন্টের মতন বাড়িয়ে দেয়। কাজেই আছে, অনেকেই এখন অ্যাড দেয় যে ফুল দেখাচ্ছে, সে সাদা সাদা থোকা থোকা টগর ফুলের মতন দেখায়, আদৌ এটা কিন্তু ফুল নয়। এটার যে অরিজিনাল ফুলটা সেটা আপনাদের দেখাবো। অনেকটা স্পাইডারের ফুলের মতন হয় এবং খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ থাকে। মোটামুটি চার পাঁচ বছরের মধ্যে যখন গাছটা বড় হয়ে যাবে, এই গাছটা যে যে দেখছেন, এটা এইখানে শিকড়ের এখানে বালির মধ্যে বসিয়ে রেখেছি, শিকড় হয়েছে আর এত বড় গাছটা হয়েছে। এখন যদি আমি এটাকে মাটির মধ্যে বসাই, গাছটা অনেক বড় হবে। মোটামুটি দু তিন ফুট মতন যদি উঁচু হয়ে যায়, বড় হয়ে যায় গাছ, তখন ফুল বেরোতে শুরু করবে। তিন চার বছরের মধ্যেই ফুল আসতে শুরু করবে। তখন খুব সুন্দর ফুল হবে এবং দেখতে সুন্দর লাগবে, আর গন্ধ, আর ঘরের সমৃদ্ধিও আপনার বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের যারা নতুন দেখছেন তারা
ডান দিকের বেল আইকনটা প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো দেখছেন তারা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন। নমস্কার। আগামীকাল ফিফথ জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশটাকে সুন্দর রাখার চেষ্টা করুন, আপনার আশেপাশে সুন্দর গাছ লাগান, তাহলেই দেখবেন আপনারা অনেক সুস্থ থাকবেন।